অন্য চোদ্দটা কান্ট্রি থেকে মালয়েশিয়ার শ্রমিক নেয়, কিন্তু সেই কোনো দেশে কোনো সিন্ডিকেট নাই। কোনো দেশে কিন্তু মালয়েশিয়া রিক্রুটমেন্ট এজেন্সি চয়েস করে না, শুধুমাত্র বাংলাদেশের থেকে এটা ব্যতিক্রম। এবং এখানেই সিন্ডিকেটের বীজ বপন করা হয়েছিল। আর কোনো প্রকার সিন্ডিকেশন আমরা চাই না। ভবিষ্যতে মালয়েশিয়া সহ যে কোনো শ্রমবাজারে কোনো প্রকার সিন্ডিকেট থাকবে না। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো আপনারা দেখেন, আইএলও, আইওএম, ইউনাইটেড নেশন সহ আপনাদের প্রত্যেকটা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া যেভাবে আপনারা প্রচার করেছেন, তাতে কিন্তু এই দেশের সরকারের কিন্তু সুনাম কিন্তু ক্ষুণ্ণ হয়েছে এবং দেশের সুনাম কিন্তু ক্ষুণ্ণ হয়েছে। কারণ আমাদের এই সিন্ডিকেটের কারণে অন্য তেরো চোদ্দশো দেশটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এটাতে কিন্তু আমরা যদি আজকে দেখি, নেপালের দিকে দেখি, আমরা ইন্ডিয়ার দিকে দেখি, শ্রীলঙ্কার দিকে দেখি, ভিয়েতনামের দিকে, তারা কিভাবে কর্মী পাঠায় মালয়েশিয়াতে। অন্য চোদ্দটা কান্ট্রি থেকে মালয়েশিয়ার শ্রমিক নেয়, কিন্তু সেই কোনো দেশে কোনো সিন্ডিকেট নাই। কোনো দেশে কিন্তু মালয়েশিয়া রিক্রুটমেন্ট এজেন্সি চয়েস করে না, শুধুমাত্র বাংলাদেশের থেকে এটা ব্যতিক্রম। এবং এখানেই সিন্ডিকেটের বীজ বপন করা হয়েছিল। তো আমরা বলতে চাই, সিন্ডিকেটের যে এই অনিয়ম তারা মালয়েশিয়াতে করেছে, যেটার কারণে শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হয়েছে, কর্মীরা প্রতারিত হয়েছে, আমাদের সদস্যরা বঞ্চিত হয়েছে, দেশের সুনাম নষ্ট হয়েছে। সেই জায়গাতে আজকে আমাদের সম্মানিত সদস্যরা তারা এটার এই বিষয়ে তারা হুঙ্কার দিয়েছিল। সাধারণ সদস্যরা, যেহেতু আমাদের এজিএম, এজিএম এ সাধারণ সদস্যদের অধিকার, তারাই কথা বলবে, তারা তাদের অধিকারের কথা বলবে। সিন্ডিকেটের প্রতিবাদ তারা করতে গিয়েছিল, তাদেরকে প্রতিবাদ করতে দেওয়া হয়নি। যারা সিন্ডিকেটের কথা বলবে তাদেরকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগও দিচ্ছিল না। এই সিচুয়েশনে যখন আমাদের কোনো কোনো সাহসী সম্মানিত সদস্য উদ্যোগ নিয়েছেন, তাদেরকে তারা ফিজিক্যালি হেনস্থা করেছেন। এবং এটা অত্যন্ত দুঃখজনক যে বায়রার মতো একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের মাধ্যমে বায়রাতে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাইশ বিলিয়ন ডলারের অবদান রয়েছে, সেই জায়গাটাতে আজকে আমরা কি দেখতে পেয়েছি? আমাদের সিনিয়র সহসভাপতি সহ আমাদের জামিল ভাই সহ অনেকেই হেনস্থা হয়েছে সেখানে। এটা কেন করেছে? তারা টোটাল বায়রাটাকে তাদের করায়ত্তে আনতে চায়। তারা মনে করে যে বায়রাটা তাদের পকেটে রাখলে তাহলে তারা মালয়েশিয়া যেমন করেছে, ইতিমধ্যে আপনারা জানেন লিবিয়াতে পঞ্চাশ জনের সিন্ডিকেট করেছে, সৌদি আরবে তারা সিন্ডিকেট করতে চায়, তারা দুবাইতে সিন্ডিকেট করতে চায়, অন্যান্য দেশগুলোতে তারা সিন্ডিকেট করতে চায়। তার মানে টোটাল এই সেক্টরটাকে একটা হুমকির মধ্যে তারা ফেলে দিতে চায়। আমাদের ইতিমধ্যে আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত সংসদে এই নিয়ে কথা বলেছেন। সেই জন্য আমরা সকলেই এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা চুপ ছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন নিশ্চয়ই এটার ব্যাপারে একটা উনি পদক্ষেপ নেবে। আমরা এখনো সেই প্রতীক্ষায় কিন্তু আমরা আছি। সম্মানিত ভাইয়েরা, আমরা আপনারা দেখেছেন ইলেকট্রনিক মিডিয়ায় বায়রার মতো একটা এজিএমে ইলেকট্রনিক মিডিয়াকে দাওয়াত দেওয়া ছিল, প্রিন্ট মিডিয়াকে দাওয়াত দেওয়া উচিত ছিল। আমরা বলেছিলাম যে দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু আপনাদেরকে দাওয়াত দেয় নাই। কেন দাওয়াত দেয় নাই? কারণ হচ্ছে যে সাধারণ সদস্যদের তাদের মুখোশ উন্মোচন করবে এবং সাধারণ সদস্যরা তাদের এই যে সিন্ডিকেটের প্রতারণা, তাদের যে অপকর্ম, এই অপকর্মগুলোকে সেখানে যখন প্রকাশ করবে তখন মিডিয়া এটা ক্যাপচার করবে, মিডিয়া এটা ফলো করে প্রচার করবে। সেই জন্য তারা মিডিয়াকে সেখানে ইনভাইট করে নাই। আমরা সেই জন্য দুঃখ প্রকাশ করছি। আমরা বাধ্য হয়েছি যে আমরা যেহেতু আমাদের সাধারণ সদস্যরা যেহেতু তাদের যে এজিএম, এজিএম এর সাধারণ সদস্যদের কথা বলার কথা, তারা কথা বলতে পারে নাই এবং তারা পুরো কথা বলতে গিয়ে হেনস্থা হয়েছে, তারা তাদের বিভিন্নভাবে তাদেরকে নাজেহাল করা হয়েছে, ফিজিক্যালি তাদেরকে হেনস্থা করা হয়েছে। সেই কারণে আমরা সেখানে আর থাকার কোনো সুযোগ আমরা পাইনি। আমরা সাধারণ সদস্যদেরকে নিয়ে সেখান থেকে ওয়ার্কআউট করেছি। আমরা মনে করি বায়রার এই, এই বর্তমান কমিটি এটা সিন্ডিকেটকেই তারা প্রশ্রয় দেয়, সিন্ডিকেটের দ্বারক বাহক এবং সভাপতি সহ সেক্রেটারি সহ তারা সিন্ডিকেটকে তারা বিগত একটা প্রেস কনফারেন্সেও তারা এই কাজটা করেছিল। তা আমরা মনে করি আমাদের দাবি হচ্ছে আমরা সাধারণ সদস্যদের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, আর কোনো প্রকার সিন্ডিকেশন আমরা চাই না। ভবিষ্যতে মালয়েশিয়া সহ যে কোনো শ্রমবাজারে কোনো প্রকার সিন্ডিকেট থাকবে না এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই দাবি দিচ্ছি। এবং সেক্ষেত্রে আমাদের সকল বৈধ রিক্রুটিং এজেন্সি তাদের যোগ্যতা, অভিজ্ঞতা এবং তাদের সক্ষমতার ভিত্তিতে সরকারের সকল নিয়ম কানুন পালন করে সরকার সেখানে আমাদের মন্ত্রণালয় আমাদের মনিটরিং করবে, তার ভিত্তিতে আমরা শ্রমিক পাঠাবো ইনশাআল্লাহ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।